হ্যালো ভিউয়ার্স, আমি শাকিল সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা খুব সুন্দর একটা গল্প তুলে ধরার চেষ্টা করব। তো আমরা বেসিক্যালি এই পার্কে আমরা আসি, বা এই পার্কের নামটা যেমন কি? আচ্ছা, এটা হচ্ছে মালাজ আবদুল্লাহ পার্ক, ঠিক আছে? সো এখানে আসি প্রতিদিন, আমার খুব ভালো লাগে। এখান থেকে আমরা জিম করার পরে, মানে ওয়ার্কআউট করার পর আমরা চা খাই, কফি খাই। তো আমার মনে পড়ছে এই কারণে ভাইটার সাথে একটু কথা বলা দরকার, একটু রেকর্ড করা দরকার ভাইয়ের কথা এবং জীবনের গল্প। আজকে আমি শুনবো সবাই এবং সবার সাথে শেয়ার করব। ভাইয়া, আপনার তো প্রতিদিন আমরা এখানে আসি, জিম করি, তো দেখি আপনি মোটামুটি সুন্দর, আপনার এখানে অনেক কিছু আছে। তো এই জিনিসটা, এই আইডিয়াটা আপনার কাছে কোত্থেকে আসলো? আমার কাছে মনে হয় ছোটোখাটো একটা দোকান নিয়ে আপনি ঘুরতেছেন, এই আইডিয়াটা আপনার কাছে কিভাবে আসলো? আমি একটু এটা সম্পর্কে জানতে চাই। এরকম একটা মানে প্ল্যান বা বুদ্ধি করে আপনি যে ছোটো করে চা বিক্রি করছেন, কফি বিক্রি করছেন, এবং এই যে জীবন সংগ্রাম, এই জীবন সংগ্রামের গল্পটা একটু জানতে চাই। আসলে আপনি কী করছেন, ছোট্ট করে আপনার নাম এবং পরিচয় দিয়ে একটু বলেন, একটু শুনতে চাই। দেন আমি বলেন আপনি এদিকে তাকিয়ে বলেন।
থাক।
হ্যাঁ বলেন। এত মজার একটা আইডিয়া কি করে আপনার মাথায় আসলো?
আইডিয়া এই কোম্পানির মধ্যে আইছি, পার্কে লোক টোক হয় লেগে বেচাকিনি করি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম নাজিম,
নাজিম। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। আচ্ছা, সৌদি আরবে কত বছর হয়েছে আসছেন?
আইছি 8 বছর।
8 বছর। আচ্ছা, এবার এমনি পাশাপাশি এটা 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 কি করতেছেন নাকি এটা পাশাপাশি কোনো কাজ করতেছেন?
কোম্পানি আছে।
কোম্পানি করতেছেন। আচ্ছা আচ্ছা, কোম্পানিতে কাজ করতেছেন, পার্ট টাইমে কাজটা করতেছেন। আচ্ছা, তো দেখেন এটা হচ্ছে বিদেশ, যে মানুষ কত কষ্ট করে এই সৌদি আরবে মানুষ জীবন সংগ্রামে টিকে থাকতে হয়। সে একটা কাজ করতেছে এবং কাজের পাশাপাশি সে পরিবারের জন্য, প্রিয় মানুষের জন্য একটা এক্সট্রা একটা পার্ট টাইম কাজ করতেছে। সেটা দেখেন কত কষ্ট করতেছে। এখানে সব থেকে মজার বিষয়, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আপনি যদি একটু দেখাই, দেখেন এখানে চা আছে, কফি আছে, মানে বিভিন্ন রকমের চিপস আছে, হ্যাঁ, তারপরে বাদাম আছে, হ্যাঁ, মানে ভ্যারাইটিস, মানে কি লেভেলের, মানে ইউনিক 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 বুদ্ধি বা ব্রেন থাকলে এগুলো কাজ করা সম্ভব। সে আমার এটা খুবই ভালো লাগছে। তো ভাই, আপনার এখান থেকে একটা চা খেতে চাই, একটা চা কি আমার খাওয়ানো যাবে? সুন্দর করে একটা চা আমাকে বানায় দেন, আপনার হাতের চা খেতে চাই। বাইরে হাতে একটা চা খাবো, ঠিক আছে? তো সবাই সাথে থাকুন, দেখি ভাইয়া কি করে। আর আমার যখন আমি রাস্তা দিয়ে ঘুরি তখন বিভিন্ন মানুষের ক্যারেক্টার আমার চোখের মধ্যে ভাসে। আসলে সময় স্বল্পতার কারণে, কাজে ব্যস্ততার কারণে আমি এগুলো তুলে ধরতে পারি না। তো এটা আমি তুলে ধরার চেষ্টা করছি, দেখা যাক কেমন লাগে। এটা রং চা হবে না? It's good. আমরা তো যখন ঢাকা ছিলাম, বাংলাদেশে ছিলাম, বিভিন্ন জায়গায় চা খেয়েছি, টং দোকানে চা খেয়েছি, বা হয়ে গেছে। কি জিনিয়াস, দেখেন চাটা হয়ে গেল। তো চায়ের টেস্ট একটু করি দেখি।
দুর্দান্ত হয়েছে। এবং পুদিনা পাতার যে গ্রানটা, স্মেলটা চায়ের মধ্যে পুরো মিশে গেছে, মানে খুবই ভালো লাগতেছে আমার। তো যাই হোক, আজকে ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, ভীষণ ভালো লাগলো। ইভেন সামনে তো ঈদ, ঈদের জন্য একটু শুভেচ্ছা বার্তা সবাইকে বলে দিবেন, ঈদ মোবারক বা এরকম কিছু।
সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা, তো ভাই সবাইকে ঈদ মোবারক জানিয়ে দিছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চেষ্টা করবো আমি Shakil Razz নতুন কোনো এপিসোডে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য, বলার জন্য। আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.